হাসি মুখে গ্রহণ করেছি। আমরা বলেছি যে যালিকা সাওয়াবুম ইনদাল্লাহ, আমরা আল্লাহর কাছ থেকে আমরা যাবতীয় পুরস্কার আমরা নিতে চাই। এই কারণে আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমাদের উপরে যারা জুলুম করেছে, আমাদের উপরে যারা অন্যায় অবিচার করেছে, আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম। সম্মানিত উপস্থিতি, এই জন্য ক্ষমার এই দৃষ্টান্ত আজকে জাতি বুঝুক যে আমরা ক্ষমা করেছি, আমরা সত্যিকারের দেশকে ভালোবাসি, এদেশের 18 কোটি মানুষকে আমরা ভালোবাসি, সবাইকে নিয়েই আমরা আমাদের এই সুন্দর দেশকে আমরা গড়তে চাই। আমরা দেশকে কি চাই? দুর্নীতিমুক্ত একটি দেশ আমরা চাই। আমরা দেশটিকে চাই সন্ত্রাস মুক্ত একটি দেশ আমরা চাই। আমরা দেশে একটি সুশাসন একটি প্রতিষ্ঠা আমরা করতে চাই। আমরা চাই যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলে মিলেমিশে যে আমরা বাংলাদেশি, আমরা সকলেই সকলের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। এ সমাজে যেমন পুরুষ যেমন অধিকার পাবে, নারীও ঠিক ইসলাম সেভাবে অধিকার দিয়েছে, বড়রা যেভাবে অধিকার পাবে, ছোটরাও সেভাবে অধিকার পাবে। যেমন সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে তার ধর্ম পালন করতে পারবে, সেরকম একটি সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের কাছে পরিষ্কার মুসলিম হিসেবে আমরা বলতে চাই, নামাজ পড়া যেরকমের ফরজ, ইসলামী আন্দোলন করা, এ আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা ওরকমের ফরজ। আল্লাহ কোরআনে বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। এই ব্যাপারে কোনো মতভেদ করা যাবে না। কিন্তু আজকের আমরা মসজিদের মেম্বার থেকে এবং ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে এই কথাগুলো, আমাদের এই কথাগুলো, রাসূলের এই হাদিসের এই বক্তব্যগুলো আমরা আমাদের জাতির সামনে তুলে ধরে আমরা সবাইকে খাঁটি মুসলিম, খাঁটি ইমানদার, খাঁটি মুত্তাকি, মুহসিন বান্দায় আমরা পরিণত করতে চাই সকল মুসলমানদেরকে। সম্মানিত মুসলিম, আমি আমার উদ্বোধনী বক্তব্য এই কথার মাধ্যমে শেষ করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের ছাত্র জনতার ত্যাগ কুরবানির বিনিময়ে আজকে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা বলতে চাই রাসূলের জীবনের সাথে যদি তুলনা করি, রাসূল।